বাসায় যদি একটু আগের দিনের কিছু রান্নাবান্না করা থাকে, সেই দিনই আমি একটা চান্স নেই ঘরে একটা এক্সট্রা কাজ করার জন্য। আজকে কেন জানি মনে হচ্ছিল কোনো রকমের রান্নার ঝামেলা নিব না। প্রতিদিন সকালের যে একটা ঝামেলা থাকে, বাসায় কি নাস্তা বানাবো, আরবিকে কি নাস্তা দিয়ে দিব, সেটার কারণে আমি কিছু রুটি আগে থেকে বানিয়ে রাখছিলাম। তো রুটিগুলো আমার হেল্পিং হ্যান্ড বানিয়ে দিচ্ছিল। ও খুব সুন্দর করে রুটি বানাতে পারে, একদম পাতলা করে, আর রুটিগুলো এত সুন্দর হয় গোল গোল। তো আমি ভাবলাম যে ওকে দিয়ে কিছু রুটি বানিয়ে ভালো করে সেকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেই। এতে করে সকালবেলা ঘুম থেকে উঠেই যে একটা হুট করে কি বানাবো কি দিব নাস্তায়, এই প্যারাটা অন্তত থাকবে না। তো ও হচ্ছে খুব সুন্দর করে রুটিগুলো বানিয়ে দিচ্ছে। তবে চুলায় এসে দেখি একেবারেই গ্যাস নাই। ওয়েদার খারাপ হলে গ্যাস একেবারেই থাকে না। আমাদের বাসায় গ্যাসের একটু প্রবলেম আছে, এটা তো আপনারা সবাই জানেন, প্রত্যেকটা ব্লগেই আমি একটু একটু বলেই থাকি। তো দেখা গেছে যখন একটু ওয়েদারটা খারাপ থাকে তখন একটু বেশি ভালো মানে খারাপ থাকে আর কি গ্যাস। রুটিগুলো আমি ভেজে নিচ্ছিলাম, ও বানিয়ে দিচ্ছিল। এপিট ওপিট করে একটু যদি হালকা করে সেঁকে নেওয়া যায়, রুটিগুলো নর্মাল ফ্রিজে মোটামুটি 5 থেকে 7 দিন ভালোই থাকে। প্রতিদিন সকালবেলা আরবিকে মাদ্রাসায় যখন মানে নাস্তা দিব তখন চিন্তা করি যে কি দিব কি দিব, যদি রুটিটা বানানো থাকে মনে হয় এটা বানিয়ে দিয়ে দিই। আমার মেয়েটা অনেক খেলা করতেছে আর আমি এদিক দিয়ে ভয়েস দিচ্ছিলাম, ওর ভয়েসটা একটু ইগনোর করবেন আর কি। আমি কোনো সময় আসলে মজা করে একটু ভয়েস ওভার করতে পারি না, যার কারণে দেখা যায় ভিডিও দেয়া হয় না। ও অনেক বেশি ডিস্টার্ব করে, দেখা যায় ওর কারণে ভিডিও করা থাকলেও আমি ভয়েস ওভার করার কারণে ভিডিও দিতে পারি না। আজকে হচ্ছে এই যে আমি কাজ করতেছিলাম আর এদিক দিয়ে সে আমার কাজ বাড়াইতেছিল। প্রত্যেকটা সময় সে এই কাজটাই করে, অনেক বেশি দুষ্টুমি করে, যেটা আপনারা অনেকেই জানেন। রুটিগুলো বানানো শেষ, আর এখন এই যে একটু একটু করে সেঁকে নিচ্ছিলাম। সেঁকে নিতে যে কি পরিমাণে বিরক্ত লাগতেছিল, কারণ একেবারে গ্যাস ছিল না। যে কাজটা আমার 5 মিনিটে হয়ে যায় সেটা আজকে প্রায় আধা ঘন্টার উপরে লেগেছে। তো শেষমেশ এই তো শেষের যে রুটিটা সেটা ভেজে নিলাম। এখন রুটিগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য বাতাসের নিচে দিতে হবে, কারণ গরম ভাবের মধ্যে যদি রাখি তাহলে রুটিগুলো ঘেমেই যাবে। আর এখন একটু ঠান্ডা হোক, তারপরে হচ্ছে রুটিগুলো বক্সে রেখে দিব নর্মাল ফ্রিজে। আজকে হচ্ছে রুটি দিয়ে চা দিয়ে সকালে নাস্তাটা করলাম। এরপরে হচ্ছে দুপুরের জন্য আমি একটুখানি করলা ভাজি করব, এছাড়া আর কোনো রান্নার ঝামেলা নেই। ওই যে বললাম হালকা পাতলা যদি রান্নার আইটেম থাকে ফ্রিজে, এক্সট্রা করে আর কিছু বানানো লাগে না, ওই খাবারটার সাথে আরেকটা ভাজি টাজি করলে আর কি হয়ে যায়। তো করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজি আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে, বিশেষ করে আরবিও খায়, এই জন্য ভালো লাগে আর কি। তো করলা ভাজির মধ্যে আমি একটু হলুদ দেই, এই কমেন্টটা একজন করেছিলেন যে করলা ভাজির মধ্যে হলুদ দেয়, আমরা দেই আর কি, ভালো লাগে। এটা যার যার পার্সোনাল চয়েস, ভালো না লাগলে নাও দিতে পারেন, তবে আমার কাছে দিলে মনে হয় কালারটা সুন্দর আসে, ভালো লাগে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।